Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদেরকে দেব। বিষয়টি হলো, NIOS DELED ক্যান্ডিডেট যারা রয়েছে, আঠারো মাস ডিএলএড যারা করেছে, তারা কেন এই যে রিক্রুটমেন্ট দু হাজার বাইশ, যেটা কুড়ি বাইশ ডিএলএড এর মেরিট লিস্ট প্রকাশিত হলো, নিয়োগ প্রক্রিয়া শেষের পথে এখনো আটশো সামথিং শূন্যপদ রয়েছে, NIOS ডিএলএডটা কেন সুযোগ পাচ্ছে না, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেল, তাদের পরিস্থিতি কোথায় রয়েছে, সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। আর দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে NIOS DELED এর ভবিষ্যৎ কি, কারণ NIOS DELED এর মামলাও ছিল, আপনারা জানেন যে নাইন জানুয়ারি, কিন্তু সেই মামলা শুনানি হয়নি। তাদের ভবিষ্যৎ কি, তারা কি এই যে রিক্রুটমেন্ট ইন্টারভিউ বোর্ডে তারা কি সুযোগ পাচ্ছে? তাদেরকে সুযোগ দেওয়া হয়নি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের ইন্টারভিউতে, ভেরিফিকেশনে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তাদের মামলার গতি প্রকৃতি যেটা রয়েছে সেটাও খুব একটা ভালো জায়গায় নেই। আপনারা শুনানি দেখেছেন, বুঝতে পারবেন নাইন্থ জানুয়ারি মামলাটি ছিল, সেই মামলার শুনানি হয়নি। তারা কি বোর্ড কি সুপ্রিম কোর্টের রায় কি অমান্য করছে বারবার? তো এই প্রশ্ন রয়েছে একাধিক। এবার প্রশ্ন হলো দু হাজার বাইশ রিক্রুটমেন্টে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি NIOS DELED এর কেন নিচ্ছে না, বা NIOS DELED তো ভেরিফিকেশন হয়েছে দুটো ফেজে, তাদেরকে নোটিশ দিয়েছে, কোর্টের অর্ডারে একবার দিয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারে একবার দেওয়া হয়েছে, আরেকটি কলকাতা হাইকোর্টের অর্ডারে প্রায় একাধিক জনের সুযোগ দেওয়া হয়েছে। তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, সবকিছু হয়েছে, প্রায় তেরো থেকে চোদ্দ রকম ডকুমেন্টস তাদের দেখাতে বলেছে, কিন্তু অনেকেই দেখাতে পেরেছে বা অনেকে দেখাতে পারেননি। এরকম একাধিক বিষয় এখানে রয়েছে। এটি কৌশিক দাসের মামলার প্রভাবে যেগুলো হয়েছে, ঘটেছে। এখন এই মুহূর্তে অনেকে জিজ্ঞেস করছেন যে আমরা কি তাহলে NIOS DELED এদের সুযোগ দেবে না, এরা তো কুড়ি বাইশের প্যানেল দিয়ে দিল, আমাদের কি সুযোগ দেবে? কিন্তু একটা জিনিস আপনাদেরকে গত একটি ভিডিওতে বলেছিলাম যে NIOS DELED দু হাজার পঁচিশ যে মামলাটি চলছিল, যে মামলায় দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট থেকে NIOS যাতে বসতে না পারে সেই মামলা, তো পর্ষদের অ্যাডভোকেট আপনারা জানেন যে সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল এবং রাতুল বিশ্বাস ছিলেন। তো সেখানে কৌশিক দাসের মামলার একটি ইনস্ট্যান্স তুলে ধরছিলেন দু হাজার পঁচিশে যাতে এনআইওএসরা বসতে না পারে সেটার উপরে ভিত্তি করে। তখন সুবীর সান্যাল রাতুল বিশ্বাসকে জিজ্ঞেস করেন কি একটা NIOS DELED কি সুযোগ পেয়েছে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে তাদের যে ভেরিফিকেশনের, তো তখন রাতুল বিশ্বাস জানান না, একটাও NIOS DELED ক্যান্ডিডেট কিন্তু সুযোগ পাননি। এই যে দু হাজার বাইশ কৌশিক দাসের অর্ডারের ফলে যাদের দু হাজার বাইশ রিক্রুটমেন্টে তাদের সুযোগ পায় তার জন্য ভেরিফিকেশন করেছিল, একজনে এলিজিবল হয়নি তাদের ডকুমেন্টস দেখিয়ে। এখন প্রশ্ন হলো যে অনেকে যে স্যার তাহলে কি আমরা অনেকেই সব ডকুমেন্টস দেখিয়ে দেখাতে পেরেছি যে ডকুমেন্টসগুলো রয়েছে, তাহলে আমাদের কেন এরা নিল না? প্রথমত এটি কুড়ি বাইশ ডিএলএড এর প্যানেল বেরিয়েছে, কিন্তু এনআইওএসদের কোনো নোটিশ বা কোনো তথ্য এখনো পর্যন্ত কিন্তু সামনে আসেনি, বা এতজন NIOS তারা ভেরিফিকেশন করেছে তার মধ্যে যে দশ জন হোক, কুড়ি জন কি একশো জন কি দুশো জন পাঁচশো জন এলিজিবল হয়েছে সেরকম নোটিফিকেশনও তারা দেয়নি। তাহলে বোর্ডের কাছে আপনাদের সংগঠনগতভাবে হোক আর ব্যক্তিগতগতভাবে হোক বোর্ডের কাছে যেতে হবে যে আমাদের আপনারা নেবেন কি নেবেন না সেরকম একটা নোটিফিকেশন ডিক্লেয়ার করুন, বা আপনারা একটি তথ্য দিন আমাদেরকে যে বাকি যে ভ্যাকান্সি রয়েছে তাদের মধ্যে আমাকে ইনপুট করবেন বা আমরা এলিজিবল হলাম কিনা, বা এই যে নিয়োগ বেরিয়েছে উনিশশো বিরাশি শূন্য পদে এখানে আমাদেরকে নিলেন না কেন, এক মানে এরকম একটি বিষয়। আপনারা চাইলে একটা আরটিআই করতে পারেন যে আমাদের কেন নেওয়া হলো না, এই যে কুড়ি বাইশ যে প্যানেল প্রকাশিত হলো সেখানে আমাদের কেন পারমিট করা হলো না, কারণ আমাদেরও তো এনআইএস দের ভেরিফিকেশন হয়েছে, আমাদের কেন নেওয়া হলো না, আমাদের কোন কোন কিসের উপরে ভিত্তিতে আমাদেরকে বাদ দেওয়া হলো, বা আমার স্কোর কত, সেই সমস্ত বিষয় নিয়ে আপনি কিন্তু একটা আরটিআই করতে পারেন। তাহলে আরটিআই করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সত্যি কি ওরা এলিজিবল রাখছে কি রাখছে না, বা আপনার কাটা পড়া জানাই কিনা, বা আপনার নাম্বার জানাই কিনা, আর আপনি এই কাটাপে আসতে পেরেছেন কিনা, না আপনার যে যে শূন্যপদ এখনো রয়েছে। আপনারা দেখেছেন গতদিন শুনানিতে কুড়ি বাইশে শুনানি মানে গতদিন শুনানিতে উঠে এসেছিল কি যে বাকি শূন্যপদে নিয়োগ দিতে হবে, শুধু কুড়ি বাইশ না আরো অনেকে দাবি করেছে এখানে। তো সেখানে এনআইএস দের দেবে কিনা সেখানে একটা বড় প্রশ্ন। আরটিআই করলে আপনারা জানতে পারবেন যে এনআইএস দের পরবর্তী শূন্যপদে দেবে কিনা, বা আপনার স্থান এখন কোথায় বোর্ডের কাছে, বা আপনার যে চোদ্দ রকম ডকুমেন্টস আপনি জমা করতে বলা হয়েছিল আপনি সবগুলোই দিতে পেরেছেন। অনেক ক্যান্ডিডেট এরকম অনেক প্রশ্ন করছেন আমার কাছে যে আমি তো দেখাতে পেরেছি, আমাকে নিল না কেন। তাহলে আপনাদের এখন করণীয় কি, আপনাদেরকে সেই সঠিক তথ্যের উপরে ভিত্তি করে আপনাকে এখন আরটিআই করতে হবে। আরটিআই এর কি কি প্রশ্ন হতে পারে আপনার কাছে, যে আমি এই প্যানেলে আসতে পারিনি কেন, কারণ আমার তো ভেরিফিকেশন হয়েছে উনিশশো বিরাশি জনের মধ্যে আসতে পারেনি কেন, বা আমার অবস্থান কোথায়, আমার কাট আপ কোথায়, আমি তো সমস্ত ডকুমেন্টস দেখাতে পেরেছি না, পরবর্তীতে আটশো তেইশ শূন্যপদে রয়েছে সেই শূন্যপদে আমাদেরকে সুযোগ দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের ওই বিষয়টা ভাবা হয়নি, বা আমাদের প্যানেল পরে বেরোতে পারে, বা আমাদের কতজন এলিজিবল হলো, কতজন ভেরিফিকেশন হয়েছে তার মধ্যে কতজন এলিজিবল হলো, সেই সমস্ত বিষয় নিয়ে আপনারা আরটিআই করতে পারেন। এখন দেখুন আপনারা কোর্টে একাধিক মামলা করেছেন, তো কলকাতা হাইকোর্টে বর্তমানে প্রাইমারি ম্যাটার যে বেঞ্চে রয়েছে, কোর্ট নাম্বার চোদ্দ জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে, এই বেঞ্চের অবস্থা খুবই বাজে এখন। উনি ম্যাক্সিমাম ডে পেনশন ম্যাটার আর ট্রান্সফার ম্যাটার ছাড়া শোনেন না, সেখানে মিসলেনিয়াস ডেতে শুক্রবার এই সমস্ত ম্যাটারগুলো শোনেন, তবে একটা দুটো ম্যাটার শুনে উনি অ্যাভয়েড করে যান, মানে অ্যাভয়েড করা না, কারণ পেনশন আর ট্রান্সফার ম্যাটারগুলো খুবই সহজ, সেই জন্য উনি এই ম্যাটারগুলো শোনেন। এই ম্যাটারগুলো উনি শুনতে চান না, মিসলেনিয়াস ম্যাটার খুব কমই শোনেন উনি। তো এই হচ্ছে বিষয়। সেই জন্য আপনাদের যে সমস্ত মামলাগুলো রয়েছে এই মুহূর্তে শুনানি হওয়া খুব কষ্টের। আর আপনাদের আপাতত সুপ্রিম কোর্টের যে নির্দেশাবলী অনুযায়ী আপনাদের যে বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই বা প্রমোশনাল ক্ষেত্রে আপনাদেরকে সুযোগ পাবেন, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এই সমস্ত কলকাতা হাইকোর্টে এখন আপনাদের বুঝিয়ে তোলা বা বুঝিয়ে আপনাদের সুযোগ দেওয়াটা খুব চাপের বিষয় রয়েছে। তো এখন আরটিআই করে আপনারা কিন্তু একটা স্টেপ এগিয়ে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনাদের মামলায় কিন্তু কাজে লাগতে পারে। এটা আমার পর্যবেক্ষণ বলে মনে হয়। কারণ যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসের শিথিলতা নিয়ে মামলা করা হয়েছিল, সেটাও গতদিন তুলে ধরা হয়েছে। একাধিক বিষয় কিন্তু এখানে উঠে এসেছে। সেই জন্য যে তথ্যগুলো আপনাদের জন্য দিলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা নিয়ে কিন্তু স্টেপ নিতেই পারেন। ধন্যবাদ।